লোভাতুর আমি আজ স্পর্শের শিকারে, বিচ্ছুরিত তাপে ও তৃষ্ণায় অমোঘ ধৈর্যের বাঁধ নিমেষেই চূর্ণ হয়। যদি তুমিও হাত বাড়াও, অথবা বাঁকের মুখে পলকের দেখার মৃদু এক ওষ্ঠ স্পর্শ, ঘনিষ্ঠ কাতর উক্তি, কে এক দুর্বার স্রোতে ভেসে যেতে ইচ্ছে হয়, তবু কই তেমন সে মুখ যার কাছে অহেতুক রোজ নামচার মতো হিসেবের পাতা ভর্তি দিন যাপনের গ্লানি, বারবার তুলি দিতে দিতে রঙে রঙে একাকার পরিণত হয় এক কদর্য ছবিতে। এই কি চেয়েছি আমি? আমার প্রতিমা কেন সাজাবো ক্লেদাক্ত করে? আরে পাগল প্রাণ, ভেসে গেলি, ডুবে গেলি তুই এই মাত্র সুখের পরশে। কান্দনের বন্ধন তুই উঠাইলি বুকে, তোর মুক্তি কই?